হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
বর্ষা বলতেছি ভাইয়া।
বর্ষা, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ ভালো আছেন। বর্ষা কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় বর্ষা?
আমার দেশের বাড়ি ভাইয়া ইয়া ফেনী।
ফেনী। কোথায় থাকেন এখন আপনি?
জি, ফেনীতে থাকি।
আচ্ছা, দেশের মেয়ে দেশেতেই আছেন। তো বর্ষার ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা ভাই বোন আছে কেউ?
আছে ভাইয়া, ভাই আছে একজন, আমি আছি আর আমার আম্মু আছে।
কে কে আছেন? আচ্ছা, বাবা কোথায় আপনার?
বাবা নাই।
দুঃখের বিষয়। তো বর্তমান ফ্যামিলি আপনাদের কিভাবে চলতেছে? মা কি করে?
মা বাড়িতে থাকে।
আচ্ছা আচ্ছা, মা বাড়িতে থাকে। ভাই কি আপনার ছোট না বড়?
ভাই ছোট।
আচ্ছা, আপনি কি করতেছেন এখন?
আমি কাজ করি,
আচ্ছা, বাসা বাড়িতে না টেইলারের কাজ করেন?
টেলারি কাজ করি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বর্ষার জীবনের গল্পগুলো। বর্ষার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বর্ষার সাথে। তো বর্ষা এখন যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন বর্ষা?
না, আমাদের নিজেদের বাড়িতে।
আচ্ছা, নিজেদের বাড়ি ঘর, ভালো কথা, তাহলে আর বাসা ভাড়া দেওয়া লাগে না। তো আপনি যে কাজ বাজ করতেছেন, কতদিন ধরে কাজ করেন আপনি?
না না, এই যে কাজ করি প্রায় পাঁচ বছর ধরে।
পাঁচ বছর।
জি।
আচ্ছা, অনেকদিন ধরে কাজ বাজ করতেছেন। তো বর্ষা লেখাপড়া কতদূর করছেন?
ভাইয়া বেশি করতে পারিনি, ক্লাস সিক্স ক্লাস পড়ালেখা করছি।
আচ্ছা আচ্ছা, এরপর আর পড়াশোনা করতে পারেন নাই। তো এই যে তো আপনি এখন সংসারে কাজ বাজ করে সংসার চালাচ্ছেন, তো আপনার বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না ভাইয়া, বিয়ে শাদী এখনো হয়নি। বিয়ের জন্য আসতে যৌতুক চাই, সেজন্য দিতে পারে না, খাইতে পারি না, যৌতুক দিয়ে মুখে যাবে বলেন।
আচ্ছা আচ্ছা, যৌতুক।
এখন আমি এমন একজন মানুষ খুঁজতেছি যে আমার যৌতুক টৌতুক লাগবো না, যে আমার বিয়ে শাদী করবো, আমার পাশে থাকবো, আমার দায়িত্ব নিব, এমন একজন মানুষ আমি খুঁজতেছি।
আচ্ছা, এমন একটা মানুষ পাইলে এখন বিয়ে শাদী করবেন যে যৌতুক ছাড়া বিয়ে শাদী করতে চাইবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো কেমন বয়সের পুরুষ চাচ্ছেন? একটু বয়স বেশি না কম?
যেমন বয়সেরই পুরুষ হোক না কেন ভাইয়া, সে আমার খাবাইতে পারলে, আমার দায়িত্ব নিতে পারলে, আমার সুন্দর মতো রাখতে পারলে, এমন মানুষও আমি চাই যে আমার ঘরে দুয়ারে রাখবে।
ঠিক আছে। তো তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় বর্ষা কিভাবে করবে?
এই যে আমার এই ইয়া করছে ভিডিওতে ফোন নাম্বার দেয়া থাকবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা বলে দিচ্ছি, আমরা স্ক্রিনে পাইছি নাম্বারটা zero one eight nine double one two nine six one three, এই নাম্বারটা হলো বর্ষার। তো যেহেতু গরিব ঘরের মেয়ে, বাবা নাই, মাও কোনো কাজ বাজ করে না, বর্ষা নিজে কাজ বাজ করতেছে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে ফোন দিলে তাকে পেয়ে যাবেন। তো বর্ষা, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাতে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
না ভাইয়া, সমস্যা হবে না, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তবে ভাইয়া তবে ভাইয়া সবাই ঘরে মা বোন আছে, কিন্তু যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিবো, এমন মানুষের ফোন দেখ যেন কোনো আউট লোক আমার ফোন দিয়ে না বিরক্ত করে।
হ্যাঁ বলেন। ঠিক আছে। তো দর্শক আসলে বর্ষা ভালো একটা কথা বলছে যে তাকে বিয়ে শাদী করবেন বা তার পাশে এসে দাঁড়াবেন তারাই ফোন দিবেন, আর সরাসরি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।